জিহাদের পথ আমি ছারবো না। ভাঙ ভেঙে ফেল কাটা তার লৌহ কপাট, তাগুতের মসনদ কর লোপাট, কাফিরের ঘাড়ে কর সজোরে আঘাত, ঘুমিয়ে থাকার যাবে না। ভাঙ ভেঙে ফেল কাটা তার লৌহ কপাট, তাগুতের মসনদ কর লোপাট, কাফিরের ঘাড়ে কর সজোরে আঘাত, ঘুমিয়ে থাকার যাবে না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। ভাঙ ভেঙে ফেল কাটা তার লৌহ কপাট, তাগুতের মসনদ কর লোপাট, কাফিরের ঘাড়ে কর সজোরে আঘাত, ঘুমিয়ে থাকার যাবে না। ভাঙ ভেঙে ফেল কাটা তার লৌহ কপাট, তাগুতের মসনদ কর লোপাট, কাফিরের ঘাড়ে কর সজোরে আঘাত, ঘুমিয়ে থাকার যাবে না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না।
বাতিলের কাছে হার মানব না,
বেজেছে দামামা বেঁধেছি আমামা, শহীদি কাফেলা থামানো যাবে না। যতই ভীতি আজ তোমরা দেখাও না, রসুলের পথ ছেড়ে যাব না। বেজেছে দামামা বেঁধেছি আমামা, শহীদি কাফেলা থামানো যাবে না। যতই ভীতি আজ তোমরা দেখাও না, রসুলের পথ ছেড়ে যাব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না।
বাতিলের কাছে হার মানব না,
খুন রাঙা ওই পথে যাই হেঁটে, অস্ত্র ঝুলিয়ে কাঁধে চলি ছুটে, একটি বুলেট যদি বেঁধে বুকে, এটাই তো মনে মোর তামান্না। খুন রাঙা ওই পথে যাই হেঁটে, অস্ত্র ঝুলিয়ে কাঁধে চলি ছুটে, একটি বুলেট যদি বেঁধে বুকে, এটাই তো মনে মোর তামান্না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না।
বাতিলের কাছে মানব না।
আল্লাহু আকবার তাকবীরে, হারানো সম্মান আজ নেব কেড়ে, চতুর্দিক থেকে নেব ঘিরে, একটি কাফেরও ছাড় পাবে না। আল্লাহু আকবার তাকবীরে, হারানো সম্মান আজ নেব কেড়ে, চতুর্দিক থেকে নেব ঘিরে, একটি কাফেরও ছাড় পাবে না। চারিদিকে ক্রন্দন শুধুই হাহাকার, বিজয় কাফেলা বেরিয়েছে আবার, হকের সিপাহী মোরা রক্ষক দিনের, হবে পূর্ব থেকে পশ্চিম আমাদের।
পূর্ব থেকে পশ্চিম আমাদের।
দেখ বেরিয়েছে মাহাদির কাফেলা, আর কত ঘুমিয়ে থাকবি তোরা, মাজলুম হয় আজ সর্বহারা, ঘরে বসে থাকার যাবে না। দেখ বেরিয়েছে মাহাদির কাফেলা, আর কত ঘুমিয়ে থাকবি তোরা, মাজলুম হয় আজ সর্বহারা, ঘরে বসে থাকার যাবে না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। ভাঙ ভেঙে ফেল কাটা তার লৌহ কপাট, তাগুতের মসনদ কর লোপাট, কাফিরের ঘাড়ে কর সজোরে আঘাত, ঘুমিয়ে থাকার যাবে না। ভাঙ ভেঙে ফেল কাটা তার লৌহ কপাট, তাগুতের মসনদ কর লোপাট, কাফিরের ঘাড়ে কর সজোরে আঘাত, ঘুমিয়ে থাকার যাবে না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না।